আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি অবরাতি সমাধিক দর্শক রাজনীতির দুটো সমীকরণ একেবারে স্পষ্ট হয়ে পড়েছে একদিকে বিএনপি এবং তার সঙ্গে সমমনা যে রাজনৈতিক দলগুলো রয়েছে তারা আর অন্যদিকে জামাত এবং জামাতের সঙ্গে ইসলামপন্থী অনেকগুলো দল এবং সমমনা আরও ছোট ছোট রাজনৈতিক দল আর এখানে তৃতীয় আরেকটি শক্তি যেটিকে এই মুহূর্তে কিংস পার্টি বলা হচ্ছে এনসিপি এনসিপি কি বিএনপির সঙ্গে যাবে না জামাতের সঙ্গে যাবে এখানে সাধারণ মানুষের ধারণা হলো যে এনসিপি মূলত জামাতের সঙ্গেই যাবে বিএনপি চেষ্টা করছে এনসিপিকে নেওয়ার জন্যে কিন্তু সেটা কার্যত কতটা ফলপ্রসূ হবে সেটা আপাত মনে হচ্ছে না তো কাজী নির্বাচনের যে দুটি মেরুকরণ জামাতের নেতৃত্বে একটি গ্রুপ বিএনপির নেতৃত্বে একটি গ্রুপ এই সমীকরণ নিয়ে একটা আলোচনা করব। আরেকটি সমীকরণ হলো যে নির্বাচনটি আদৌ কি হবে কি হবে না যদি নির্বাচন হয় তাহলে বিএনপির কী লাভ জামাতের কী আর বিএনপি না হলে নির্বাচন না হলে এই রাজনৈতিক দলগুলোর কি কি ক্ষতি হবে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব তিন নম্বর হলো যে কোনো জাতীয় সরকারের কোনো সম্ভাবনা আছে কি না অর্থাৎ বিএনপি জামাত এবং এনসিপি মূলত তারা যদি আসন ভাগাভাগি করে এবং নিজেদের মধ্যে যদি একটা সমঝোতা করে তারা নির্বাচন করতে চায় তো সেক্ষেত্রে আসলে কেমন ফলাফল হবে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করবো তার আগে বলে নেই যে এই মুহূর্তে বাংলাদেশের মানুষের যে পাহাড় প্রমাণ সমস্যা সেই সমস্যাগুলোর মধ্যে সিক্সটি পারসেন্ট সমস্যা অর্থনৈতিক সমস্যা ব্যবসা বাণিজ্য কলকারখানা এবং যে সকল শ্রমজীবী মানুষ রয়েছেন যার যার অবস্থান থেকে অর্থনৈতিক সংকটে তাদের জীবনযাত্রা রীতিমতো মুখ থুবড়ে পড়েছে ফলে জনগণের যে এই দুরবস্থা সেই দুরবস্থার মধ্যে যতই রাজনীতির কথা বলা হোক না কেন নির্বাচনী কথা বলা হোক না কেন এটা হালে পানি পাচ্ছে না এ গেল এক বাকি যে ফর্টি পার্সেন্ট সমস্যা সেই ফর্টি পার্সেন্ট সমস্যা হলো আইনশৃঙ্খলার অবনতি মানুষের মনে ভয় বিচার ব্যবস্থা এবং আমলাতান্ত্রিক জটিলতা এবং রাষ্ট্রযন্ত্রের অসহযোগিতা সব মিলিয়ে যারা ভুক্তভোগী তাদের জীবন তছনছ হয়ে গেছে আপনার যদি আয়করের কোনো মামলা থাকে ভ্যাটে কোনো মামলা থাকে আপনার যদি হাইকোর্টে কোনো মামলা থাকে নিম্ন আদালতে কোনো মামলা থাকে অথবা সেক্রেটারিয়েটে সচিবালয়ে কোনো কাজ থাকে ভূমি অফিসে কোনো কাজ থাকে গত চোদ্দ মাসে আপনি যে অভিজ্ঞতা পেয়েছেন এবং যেভাবে আপনার জীবন দুর্বৃ সহ করে তোলা হয়েছে এই অবশ্যই যদি আপনার কাছে গিয়ে কোনো জামাতের লোক আল্লাহ রায়নের কথা বলে বিএনপির কোনো লোক গিয়ে বাংলাদেশে জাতীয়তাবাদের কথা বলে কিংবা অন্য কোনো রাজনৈতিক মতাদর্শ প্রচার করতে চায় তাহলে এই যে ফর্টি পারসেন্ট যারা লোকজন রয়েছে যারা আইনশৃঙ্খলা ব্যবসা বাণিজ্য এবং অন্য যে জটিলতা দ্বার তারা তাদের জীবন পিষ্ট হয়ে গেছে তারা মেজাজ ঠিক রাখতে পারবেন না আপনারা দেখছেন যে মিস্টার রুবেল আজিজ বাংলাদেশ টেক্সটাইলস মিল অ্যাসোসিয়েশন বাংলাদেশের সবচেয়ে বড় প্রতিষ্ঠান মানে আপনি বিজিএম এ সবচেয়ে অর্গানাইজেশন হিসেবে সবচেয়ে প্রভাবশালী গার্মেন্টস মালিকদের সংগঠন কিন্তু গার্মেন্টস মালিকদের মতো এত বড় সংগঠন না হলেও বিটিএম যে কজনে যারা মেম্বার আছেন তারা বাংলাদেশের সবচেয়ে ধনী এবং এলিট ব্যবসায়ী মানে একটা গার্মেন্টসের জন্য যদি ধরেন গড়ে এবারে যে দশ কোটি টাকা ইনভেস্ট হয় তাহলে একটি স্পিনিং মিল যেটা এর যারা সদস্য একটি স্পিনিং মিল যদি ফুল কম্পোজিট হয় তাহলে গড়ে পাঁচশো কোটি টাকা এখানে ইনভেস্টমেন্ট রয়েছে তাহলে পাঁচশো কোটি টাকা যেতে হয়তো পঞ্চাশটি গার্মেন্টসের সমান তো সেই প্রতিষ্ঠানের অর্থাৎ বিটিএম এর যিনি প্রেসিডেন্ট রুবেল আজিজ পার্টিজ গ্রুপের অন্যতম কর্ণধার প্রয়াত হাসিম সাহেবের পুত্র তিনি এই সময়টিতে বেশ বিক্ষুব্ধ হয়ে পড়েছেন গত চোদ্দ মাসে এলএনজি নেই গ্যাস নেই বিদ্যুৎ নেই এবং কলকারখানাগুলো চলছে না এবং আপনারা যারা স্পিনিং মিল চালান গার্মেন্ট চ্যালান যাদের ডাইং আছে যাদের ওয়াশিং আছে তারা বুঝতে পারেন যে গ্যাস না থাকলে বিদ্যুৎ না থাকলে একটি শিল্প প্রতিষ্ঠান কি পরিমাণ আর্থিক লসের মধ্যে পড়ে আর দ্বিতীয়ত যে ব্যাংকিং ব্যবস্থা পোর্ট কাস্টমসের দুরবস্থা মানে সব মিলিয়ে বড় বড়ো শিল্প কলকারখানার দেখে রীতিমতো পাগল বানিয়ে ফেলেছে ফলে তারা তাদের কথা বলার চেষ্টা করছেন বিজিএমের সভাপতি বিটিএম এর সভাপতি তারা সদল বলে প্রধান উপদেষ্টার সাথে দেখা করার চেষ্টা করেছেন ডক্টর মোহিত সঙ্গে দেখা আদৌ পায়নি যখন তারা বলছেন যে একের পর এক শিল্প কলকারখানা বন্ধ হয়ে যাচ্ছে তখন সরকারের পক্ষ থেকে যখন বলা হচ্ছে যে শিল্প কলকারখানা বন্ধ হওয়া মানেই মানে দেশের যে শিল্পের উন্নয়ন হচ্ছে না তা নয় অথবা যখন বলার চেষ্টা করা হচ্ছে যে সকল শিল্প কলকারখানা বন্ধ করা হয়েছে এগুলোর মধ্যে যেগুলোর কমপ্লায়েন্স নেই মানে যেখানে ভালো সুযোগ সুবিধে নেই ওয়ার্কিং এনভায়রনমেন্ট নেই বায়রা যেগুলোকে সার্টিফাইড নেওয়া করেছে সে সকল শিল্প প্রতিষ্ঠান বন্ধ হওয়া ভালো হয়েছে এটা মানে রীতিমতো ঘাত না আপনাকে যদি চুল ধরে শুয়ে আচ্ছা মতো কেউ জুতো পিটা করে তখন আপনার যে বেদনাটা হবে প্রকাশে ঠিক এইরকম শিল্প মালিকদের জন্য এই ধরনের মন্তব্য সেরকম অবমাননা কর তারই প্রেক্ষিতে যেন শেরুবেল আজিজ এর সভাপতি তিনি বলেছেন যে ওই লোক এটা বিশেষ লোককে উদ্দেশ্য করে বলছেন যে তিনি উন্মাদ হয়ে গেছেন পাগল হয়ে গেছেন তো এরকম যে একটা অবস্থা চলছে সেই অবস্থার মধ্যে তাদের কাছে অর্থাৎ এই যে ব্যবসায়ী যারা লোকজন রয়েছেন তাদের কাছে আওয়ামী লীগ বিএনপি জামা নট ম্যাটার ইউনুস আসুন মিলিটারি আসুন কে আসুন নট ম্যাটার তাদের তাদেরকে হলো যে আমরা বাঁচতে চাই অনেক শিল্প মালিক পালিয়ে বেড়াচ্ছেন এর কারণ হলো তাদের শ্রমিকে তাদের কাছে টাকা পাবে অনেকে মামলা মোকদ্দমা শ্রমিকের দিয়ে বসে আছে সেই লেবার কোর্টে মামলা আছে লোকাল কোর্টে মামলা আছে অনেক শিল্প প্রতিষ্ঠানের বিরুদ্ধে তার অ্যাকাউন্ট ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে শুরু করে বাড়ি গাড়ি সহ সম্পত্তি ফ্রিজ করে দেওয়া হয়েছে বিকজ ভ্যাটের কর্মকর্তাকে হয়তো কেউ ঘুর দেয়নি বা কাস্টমসে কোনো কর্মকর্তাকে ঘুর দেয়নি সেই ইচ্ছা মতো একটা মানে শিল্প প্রতিষ্ঠানের বিরুদ্ধে একশো কোটি দুইশো কোটি টাকার একটা ডিমান্ড ইস্যু করে সে সেখান থেকে বদলি হয়ে চলে গেছে এর কারণ হলো একটা পদে এক বছরের জন্য আসতে হয়তো তাকে পঞ্চাশ কোটি টাকা ঘুষ দিতে হয়েছে এসে সে বড়ো বড়ো ব্যবসায়ীদেরকে টার্গেট করে এবং ইচ্ছা মতো ডিমান্ড করতে থাকে তো এটা ব্যবসা যারা সংশ্লিষ্ট তারা বোঝেন আগেকার আমলে এটা ছিল কিন্তু এখন যে পুকুর চুরি হচ্ছে সাগর চুরি হচ্ছে মহাসাগর চুরি হচ্ছে এর তুলনায় মানে এই জুলুম অত্যাচার গত চোদ্দ মাসে এই সেক্টরে একশো গুণ বেড়ে গেছে জাস্ট একশো গুণ তো এই কারণে ব্যবসায়ীদের মাথায় আসলে এরকম নির্বাচন নিয়ে ইলেকশনে কোনো মাথা ব্যথা নেই অনেক মানুষ আছে যার শরীর স্বাস্থ্য ভালো না আমি নিজে একজন প্রার্থী ছিলাম প্রার্থী ছিলাম ইলেকশনের আমার একটা স্বপ্ন ছিল শখ ছিল কম প্যাশন ছিল এবং ব্যবসা বাণিজ্য যখন আমার তুঙ্গে ছিল তখন আসলে আমি মনের আনন্দেই সেখানে গিয়েছি কিন্তু দু হাজার আঠারো সন থেকে করোনার সেই সময়কাল থেকে মানে ব্যবসা বাণিজ্যের অবনতি হতে হতে এমন একটা অবস্থা হয়ে গেছে একটা নির্বাচন করা তো অনেক পরের ব্যাপার ঢাকা থেকে একটা অফিস থেকে আর একটা অফিসে যেতে আমার কয় টাকা গাড়ির তেল যাবে এই কথা আমাকে এখন চিন্তা করতে হচ্ছে নির্বাচন করব টাকা পাবো কোথায় আর যারা একবার সৎভাবে হালালভাবে উপার্জন করে নিজের পকেটের পয়সা খরচ করে রাজনীতি বর্ণ কোনো কাজ করে আসলে তারা জীবনে কখনো চাঁদাবাজি করতে পারে না দুর্নীতি করতে পারে না ফলে সত্যিকার যারা সৎ রাজনীতিবিদ যারা নিজের টাকা রাজনীতি করতেছেন এই সময়টা তাদের জন্য ফেভারেবল নয় আর যারা চাঁদাবাজি করে রাজনীতি করতে চান তারাও চাঁদা পাবেন কোথায় চাঁদা দেওয়ার মতো লোক নেই তো এখন অত্যাচার করে আপনি যে একটা বাড়ি দখল করবেন সেটা বিক্রি করতে পারবেন না গত চোদ্দ মাসে যা হয়েছে এটা মানে আওয়ামী লীগের কিছু এক্সেস টাকা ছিল সেই টাকাগুলো নেওয়া হয়ে গেছে এখন আওয়ামী লীগের লোকজন সফ্রতুল হয়ে গেছে তারা পালিয়ে গেছে এখন সাধারণ জনগণের কাছ থেকে যদি আপনি টাকা আনেন আপনাকে তো গাফতুলির গরুর হাটিকে গরু চুরি করতে হবে গরু ডাকাতি করতে হবে ছাগল চুরি করতে হবে মহিষ চুরি করতে হবে তারপরে মা সোনাদানা ডাকাতি করতে হবে এ ছাড়া আপনি টাকা পাবেন না বা মোহাম্মদপুর বাজারে গিয়ে আপনি সেই রেড দিয়ে সমস্ত মাছগুলো চুরি করে নিয়ে যাবেন নিয়ে গিয়ে পরে আপনি নিলামে বিক্রি করতে হবে এছাড়া টাকা নেই এরকম অবস্থা হয়ে গেছে তো সেখানে নির্বাচন হবে কি হবে না এটা নিয়ে একটা বিরাট প্রশ্ন দেখা দিয়েছে এবং যখন এইরকম একটা ক্রান্তিকাল যাচ্ছে অর্থাৎ যেখানে প্রান্তিক লেভেলে দারিদ্রতা পৌঁছে গেছে সিক্সটি পার্সেন্ট মানুষের মধ্যে সেখানে আমরা পাকিস্তান শ্রীলঙ্কা আমাদের পাক ভারত উপমহাদেশের মধ্যে সবচেয়ে এখন দরিদ্র জনগোষ্ঠীতে পরিণত হয়েছি শ্রীলঙ্কা রাষ্ট্র হিসেবে দেউলিয়া হয়ে গিয়েছিল পাকিস্তানও প্রায় দেউলিয়াতের পর্যায়ে মানে সরকারি ফান্ড তো সেই ক্ষেত্রে আমাদের রিজার্ভে ত্রিশ বিলিয়ন ডলার আছে মানে সরকারের ফান্ডের সমস্যা নেই কিন্তু আমাদের পাবলিকের যে মানি সেই পাবলিক মানি নেই যেটা পাকিস্তানে আছে যেটা শ্রীলঙ্কাতে আছে ফলে সরকার খুব অল্প সময়ের মধ্যে ঘুরে দাঁড়াতে পেরেছে আর আমাদের যেহেতু জনগণের হাতে টাকা নেই ফলে সরকার ঘুরে দাঁড়ানো তো দূরের কথা সরকার যে জনবিক্ষোভের মুখে পড়বে সেটা নির্বাচিত সরকার হোক অনির্বাচিত সরকার হোক অন্তর্বর্তীকালীন সরকার হোক সেই গণবিক্ষোভের যে ভয়াবহতা অতীতের যে কোনো গণবিক্ষোভ গণ আন্দোলন অভ্যুত্থান গণ অভ্যুত্থান তার সাথে শত শত গুণ মানে এটা নির্মম এবং নিষ্ঠুর হবে আগামী দিনগুলোতে তো এই অবস্থাতে যে রাজনীতি যে মেরুকরণ জামাত এবং বিএনপি একত্র হওয়া বিএনপি এনসিপি একত্র হওয়া জামাত এবং ইসলামী দলগুলো একত্র হওয়া জামাত এবং এনসিপি একত্র হওয়া একত্রে নির্বাচন করা এগুলো সবগুলো মানে শতভাগ অনিশ্চিত হয়ে পড়েছে তার চেয়ে বড়ো ব্যাপার হলো নির্বাচনটি একেবারে ঝুঁকিপূর্ণ হয়ে পড়েছে নির্বাচনের যে নামাডল এটা যদি শুরু হয়ে যায় সেই ডামার দলের তোড়ে সাধারণ মানুষের উপর যে ঝুলুম অত্যাচার চলবে এই যে এখন বিএনপি প্রার্থী ঘোষণা করলো জাস্ট লেট দেম পেলে অনলি ফর সেভেন ডেজ তাদেরকে সাত দিন এই প্রার্থীরা শুধু আনন্দ করুক ফুর্তি করুক নির্বাচনী এলাকায় যাক আপনি দেখেন টোটাল ইকোনমির উপর কি প্রেসার পড়ে এবং এই যে নভেম্বরের যে পুরো মাসটি তারপর ডিসেম্বর আসতেছে শিডিউল ঘোষণা করে নির্বাচন পরিচালনা করার জন্য রাষ্ট্রের কত হাজার কোটি টাকা লাগবে তো এসব মিলিয়ে মানে আমরা যে একটা ভালো কিছু হবে এটা কোনো সম্ভাবনা নেই দেশের যে অর্থনৈতিক রিপেয়ারমেন্ট দরকার সোশ্যাল রিপেয়ারমেন্ট দরকার ল অ্যান্ড অর্ডার পুনরুদ্ধার করা দরকার এবং এর জন্য যে বুলেটিন আকারে কিছু কাজ করা দরকার সেই কাজগুলো গত চোদ্দ মাসে করেনি ফলে আগে যে রুগী নর্মাল বেডে ছিল অর্থাৎ এই দেশটি শেখ হাসিনা চলে যাওয়ার পর যে অসুস্থতার মধ্যে ছিল সেই অসুস্থতা এখন আইসিইউতে চলে গেছে এখন আইসিইউতে অক্সিজেন দিয়ে যেভাবে রুগী বাঁচানো হয় সেইভাবে দেশ আছে যেই মুহুর্তে এই নির্বাচন নিয়ে আরও জটিল পরিস্থিতি তৈরি হবে গণভোট নিয়ে আরও জটিল পরিস্থিতি হবে তারপর নির্বাচনে তফসিল ঘোষণা করা হবে তখন পুরো দেশের যে সিস্টেমটি রয়েছে রাষ্ট্র ব্যবস্থা আছে এটি অ্যাবসলিউটলি লাইফ সাপোর্টে চলে যাবে আর যখন লাইফ সাপোর্ট এরকম একটা দেশ জাতি যায় তখন তাদের পরিণতি কি হয় বহুবার বহুভাবে আমরা এই দুর্ভোগ দুর্দশার মধ্যে পড়েছি জীবিত আছি মহান আল্লাহর কাছে প্রার্থনা করি আল্লাহ যতদিন তুমি বাঁচিয়ে রাখো বেজ্যতি হওয়া থেকে রক্ষা করো অভুক্ত থাকা থেকে রক্ষা করো দুর্ভিক্ষ থেকে হেফাজত করো আমাকে এবং এই দেশবাসীকে আমরা এখন ভিক্ষা সেনা কুত্তা সামলার মতো পর্যায়ে পড়ে গেছি বড় বড় কথা বড় বড় বলি রাজাবাসের হাতি ঘোড়া খেলা এই জিনিসগুলো আমরা এখন